তো হ্যালো ফ্রেন্ড, আজকের ব্লগ ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি। তো আজকে হচ্ছে হোলি, তো সকলকে জানাই হ্যাপি হোলি।
অন করে দিয়েছি।
তো সকাল সকাল রং খেলা স্টার্ট হয়ে গেছে। তো চলুন আপনারা ভিডিওটা দেখতে থাকুন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করতে ভুলবেন না। তো এখানে সবাই মিলে খুব রং খেলছি, তো দেখতেই পাচ্ছেন। আর যেখানে রং খেলছিলাম সেইখানে সন্তোষী ঠাকুর পুজো হয়েছিল। তো আজকে হোলির দিন সেই মা সন্তোষীকে বিসর্জন করতে যাবো। তো সবাই একটু ছোট্ট করে ছবি তুলে নিচ্ছিল। তো এবার মাকে বার করা হচ্ছে নদীর, এই যে এখন মাকে নিয়ে যাওয়া হচ্ছে বিসর্জনের জন্য। তো আপনারাও চলুন আর ভিডিওটা দেখতে থাকুন। চলে আসলাম নদীর ধারে, আর এটা হচ্ছে গঙ্গা নদী। হোলি হোলি রঙের থালা নিয়ে সবাই দাঁড়িয়ে আছে রং মাখাবার জন্য। এই যে এখন আমাদের শুরু হবে এই যে ফটো শুট সেশন। সবাই কে কত রং খেলেছে সেটা নিয়ে ফটো সেশন শুরু হয়ে গেল। তো আমিও ভাবলাম যে আমিও একটু ফটো সেশন করে নিই। আর তোমরা কে কোথা থেকে এই ভিডিওটা দেখছো এবং তোমরা কতটা পরিমাণ রং মেখেছো অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। এবং লাস্টে এইটা করলাম এই ভিডিওটা, তো কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। তো আজকের মতো ব্লগ ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী।